কারা উপস্থিত?
গতকাল রাতে আমাদের কাছে একটা গোপন সংবাদ আসে যে কৃষ্ণনগর ছাত্র সংঘের কাছে একদল যুবক ড্রাগস কেনাবেচা করছে। এই খবরের ভিত্তিতে আমরা কৃষ্ণনগর ছাত্র সংঘের কাছে গিয়ে রেড করি। রেড করার পর আমরা ছয়জনকে আটক করতে সক্ষম হয়েছি এবং তাদের কাছ থেকে এক পাউচ আমরা হিরোইন বাজেয়াপ্ত করেছি। আর জিজ্ঞাসাবাদে আমরা জানতে জিজ্ঞাসাবাদে আমরা জানছি যে তারা আরও পাঁচটা পাউচ অলরেডি বিক্রি করে দিয়েছে এবং তাদেরকে তাদের বিরুদ্ধে একটা আমরা এনডিপিএস একটা একটা মামলা নিয়েছি, যার number West Agartala P S case number forty seven oblique দুই হাজার চব্বিশ under section twenty two B and twenty nine of N D P S Act. আজকে সবাইকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে।
কালে কটার সময়?
যে পাঁচটা যে পাঁচটা পাউচ বিক্রি করা হয়েছে, যারা কিনেছে তাদের কি মানে কোনো ধরনের?
না, এখনো পর্যন্ত আমরা আটক করতে পারিনি, জিজ্ঞাসাবাদ চলছে। আমরা পার্ট অফ ইনভেস্টিগেশন আমরা ডিসক্লোজ করতে পারবো।
তাদের তাদের নামগুলো?
তাদের নামগুলো হলো গৌরব চক্রবর্তী, বাড়ি ইস্ট প্রতাপগড়, সুমন দেবনাথ, বাড়ি হলো ডনবস্কো স্কুলের কাছে, সায়ন দেব, তার বাড়ি ভট্টপুকুর, রাকেশ দেবনাথ, রামসুন্দরনগর, প্রকাশ কর, বিশালগড় এসডিএম কোয়ার্টার, কৌশিক সাহা, কর্নেল চৌমুহনী।
আচ্ছা, কালে কটার সময় ধরছেন তারা?
কালকে অনুমান সাড়ে দশটা এগারোটা।
মেকনিক ক্লাবের সামনে থেকে?
কৃষ্ণনগর।
না, ছাত্র সংঘ ক্লাবের সামনে, কৃষ্ণনগর।
ছাত্র সংঘ ক্লাবের ভিতরে না বাইরে? না গাড়ি থেকে?
না, বাইরে বাইরে।
বাইরে।
অনুমানিক বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য এক লক্ষ টাকার মতো।
কতদিন ধরে তাদের তারা এই ব্যবসার সাথে জড়িত?
জিজ্ঞাসাবাদ চলছে আমার।